আমার খুব খারাপ লাগে নিজের কাছে, কারণ আমার বাবা আমাকে অনেক আদর করতো। আমার মনের অবস্থা কি সেটা আপনারা বুঝতে পারেন। তো এরকম বিষয়টাই আমি বলতে চাই। সবার কাছে আমি হাত জোর করে বলতেছি, ভিডিও আছে অথবা যে যত ছবি আছে ওইগুলো সব ডিলিট করে দিবেন। আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, আপনারা যদি যেখানে থাকেন দেখতে পারেন, হয়তোবা দেখতে চান অথবা দেখতে আছেন, তখন আপনারা ঠিকই ভিডিওটা একটু প্লিজ দয়া করে ডিলিট করে দিবেন। ছাড়া করতেছেন আমার বাবা হয়তোবা কোটি কোটি টাকা ইনকাম করছে, বাট আমাদের একটা বাড়ি এখনো পুরো কমপ্লিট হয়নি। আমরা যেখানে আছি বর্তমানে ওইখানে মোটামুটি বাবা যে পেমেন্ট পেতো ওইতে আমাদের সংসার চলে যেত। কিন্তু আমাদের বাড়িতে পেমেন্ট কম পেলে তাতে কি হয়েছে, আমাদের ফ্যামিলি খুব ভালো ছিল, হ্যাপি, বাবাকে নিয়ে অনেক হ্যাপি ছিল, আমার মাও হ্যাপি ছিল, আমরাও হ্যাপি ছিলাম। মানে আমাদের ভিতরে ওরকম একটা ভালোবাসা ছিল। আমরা যদি কমও খেতাম তাও খুব একটা ভালো ভালোবাসা ছিল। ওই ভালোবাসাটা হয়তো বা টাকা পয়সা দিয়ে কিনে নেওয়া যায় না, কিন্তু আশা করি যে বাবা যেই ভালোবাসাটা আমাদের দিচ্ছে ওই ভালোবাসাটার জন্য মানে কোটি কোটি টাকা যদি আমাদের নাও থাকে তাহলেও আমাদের মানে এই দুঃখটা হারবে না। কেন আমার বাবা যখন আমাদের রাত শেষে যখন আমাদের বাসায় আসতো, আমাদের জন্য যাই হোক কিছু নিয়ে আসতো, আমাদের আদর করতো, একটা হাইসে কথা বলতো। আর এখন হয়তো বা আমার খুব কান্না পাচ্ছে, আমি কান্না করতে চাই না, কেন আমার খুব খারাপ লাগে। বাবা বলছে, আর বাবা বলতে না, সবাই বলছে যে যে মারা যায় তার প্রতি কান্না করতে হয় না, তাকে নাকি সে আরো বেশি কষ্ট পায়, দোয়া করতে হয়, নামাজ পড়তে হয়। আশা করি আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন বাবার জন্য নামাজ পড়ে দোয়া করতে পারি, আমার যেন অতটুকু ইমান চলে আসে, বাবার জন্য নামাজ পড়ে যেন দোয়া করতে পারি। আহসান আলী আঙ্কেল ছিল একটা, ওই আঙ্কেলটা খুবই ভালো ছিল। ওই আঙ্কেলটা যখন মারা গেছে তখন আমার বাবা খুব ভেঙে পড়ছে, কিন্তু বুঝতে দেয়নি মনে মনে এটা মানে আমরা বুঝতে পারতাম, বাবা তোর মন খারাপ কেন? বাবা বলতে না কিছু না, এই জাস্ট এইটুকুই।